এগরা ৫ বয়সে এক শিশুকন্যার সাথে যৌন নির্যাতনের অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে স্থানীয় এলাকায়। ঘটনায় উত্তেজিত জনতা দফায় দফায় পথ অবরোধ করে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলা এগরা ১ নম্বর ব্লকের জেড থানা এলাকায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
সময়ে বাচ্চা খেলছিল, দোকান আছে বাড়িতে, দিয়ে ও লোকটা এসে দোকানে বসে গেছে সাইকেল রেখে। তো দোকানে বসে গেলে বাচ্চাটা রাস্তা দিয়ে যাচ্ছিল তার বাড়ি, দিয়ে বাচ্চাটাকে ধরে হাত ধরে টেনে বসে দিয়েছে তার চেয়ারের উপরে, দিয়ে বলছে এইখানে বস। দিয়ে দুজন বাচ্চা এসছিলো দোকানে কিনতে, দুজন বাচ্চা দেখেছে, বলছে এ লোকটা কে? আমার বাড়ির লোককে বলেছে যে এটা লোকটা কে বলো তো, দোকানে এসছে বসে আছে। দিয়ে আমার শাশুড়ি দোকানে গিয়ে বলছেন যে কি নিবে না কি গো? না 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 কিছু নিব না। বাচ্চাটা বসে আছে তখন, যে কত লোক আসছে দোকানে, কত লোক বসছে যাচ্ছে, কোনো কথা নেই। দিয়ে লোকটা যে বসে আছে, বাচ্চাটা চলে যাবে বাড়ি, তাকে যেতে দিচ্ছে না, বসে তার হাত ধরে রেখেছে। দিয়ে তাকে রেপ করার কোশেশ করেছে। সে বাচ্চাটা কোনো প্রকার বাচ্চাকে বাড়িতে যেতে দেয়নি। দিয়ে আস্তে আস্তে করে সে বাড়ি থেকে চলে যায়। দিয়ে তার মাকে বাচ্চাটা বলে, তার মানে তাকে বলতে কিছু দিচ্ছে না, তাকে বাচ্চাটাকে কিছু বলতে দিচ্ছে না, তার মুখ ধরে রেখেছে। বাচ্চাটা যাওয়ার পরে বলছে। দিয়ে তার প্যান্ট খুলে দিয়েছে, প্যান্ট খুলে দিয়ে তার মানে রেপ করার কোশেশ করেছে আর কি বাচ্চাটাকে। লোকজন এসছে বলে আঙুল টাঙুল দিয়ে তাকে রক্তাক্ত করে দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে।
আঙুল দিয়ে ছিঁড়ে দিয়েছে, আঙুল দিয়ে ছিঁড়ে দিয়েছে।
বাচ্চাটা ভয়ে কিছু না বলতে পারলে দিয়ে তার মাকে লোকটা চলে গেছে। তারপরে তার মাকে বললে তার মা যে দৌড়ে যায়, লোকটা দৌড়ে পালিয়ে যায়। দিয়ে বাচ্চাটা হাসপাতালে ভর্তি আছে, বাচ্চাটা হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ, প্রাইভেট জায়গায় আঙুল দিয়েছে, রাস্তা থেকে ধরে নিয়ে এসেছিলাম।
লোকটাকে রাস্তা থেকে বাড়ির লোক আমাদের নিয়ে এসেছিল লোকটাকে, দিয়ে পুলিশ প্রশাসন নিয়ে চলে গেছে তাকে।
হয়েছে বাচ্চা, ছোট বাচ্চা দোকানে বসেছিল, সে লোকটা এসে দোকানে বসে আছে, অনেক ঘন্টা থেকে বসে আছে। তো বাচ্চাটা তার বাড়ি গেছিলো, সে বসে পেন্টিং করছিল, পেন্টিং করতে করতে তার খাতা রাখতে গেছিলো, রেখে যে আসবে সে আর আসার সময় দিচ্ছে না। বাচ্চাকে ধরে কোলে বসিয়ে নিয়েছে, বসিয়ে নেওয়ার পরে দু আঙুল দিয়ে তার প্রাইভেট জায়গাটায় একদম পুরো ছিঁড়ে যাচ্ছে তা করে দিয়েছে। সে বাচ্চাটা কি কান্না, কি কান্না, সে বলছে ছাড়ো ছাড়ো, সে বলছে না ছাড়বো না, তুই বসো, কি হচ্ছে তোমার অসুবিধা কি হচ্ছে, বসো। বাচ্চা হাসপাতালে আছে। লোকটাকে আমরা ধরে নিয়ে এসেছিলাম, দিয়ে আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম, পুলিশ এসে ধরে নিয়ে পালিয়ে গেছে আমাদের কাছ থেকে। বাড়ির লোককে মেরেছে, মেরে যাচ্ছে তা করে বাচ্চা বাড়ির লোককে বেহোশ করে ফেলে দিয়ে চলে গেছে।
সে
বাচ্চা তো একা, দোকানে সবাই আসছে, মা তাকে রেখে দিয়ে চলে গেছে কাজ করতে। বাচ্চা এখানে বসুক, যে আসবে দিয়ে দিবে টুকটাক, ছোট্ট দোকান। সেই ছেলেটা বুড়ো মানুষটা এসেছে, বলছে কাকু কিছু নেবে না? না কিছু নেবো না, এমনি বসে আছি। বাচ্চাও বসে আছে, তাকে বাচ্চাকে এক হাতে মুখ ধরে আর এক হাতে তার প্রাইভেট জায়গায় আঙুল ভরে ভরে তাকে একদম যা অবস্থা করেছে কোনো দেখার নেই, ফুলে লাল হয়ে বাচ্চা তখন থেকে কাঁদছে এখন পর্যন্ত। বাচ্চার বয়স 5 বছর মতো।
এর সঙ্গে একটা ঘটনা হয়ে গেল, প্রশাসন ধরে নিয়ে গেল। আমরা চাই পশ্চিম বাংলায় এই রকম দুর্নীতির লোকগুলোকে যেন ফাঁসি দেওয়া হোক, উচিত শিক্ষা চাই, ওকে ফাঁসি, পুরো ফাঁসির হুকুম চাই। আমরা ওই ম্যাজিস্ট্রেটকে আমরা অনুরোধ করছি যে ওরা যেন ফাঁসির অর্ডার দেয়।
একটা বহিরাগত মানুষ একটি নাবালিকাকে নিয়ে তার সঙ্গে অশালীন আচরণ করেছে। খবরটা প্রাথমিকভাবে আমাদের কাছে এসেছে। খবরটা আসার পরে পুলিশকে জানিয়েছি, পুলিশের সঙ্গে কথোপকথন হয়েছে, একটা পথ অবরোধ হয়েছিল। পুলিশকে যথোপযুক্ত ব্যবস্থা নিতে বলেছি এবং সেই মানুষটিকেও তারা অ্যারেস্ট করেছে এবং তার বিরুদ্ধে যতটা কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করতে পুলিশকে বলেছি। আর এলাকাবাসীকে বলবো যে পুলিশ অ্যারেস্ট করেছে এবং নিশ্চিতভাবে তার ব্যবস্থা পুলিশ নেবে, এলাকায় শান্তি বজায় রাখবে।
হচ্ছে একটা ঘটনার খবর পেয়ে আমরা এসেছি। এখানে এনারা একজন দুজনকে আটক করে রেখেছিলেন, তাদের আমরা নিয়ে গেছি। এবার ওনারা অভিযোগ দেবেন, যে অভিযোগ ভিত্তিতে তদন্ত হবে, তদন্ত করে যা দোষীদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার, সব থেকে কঠোর যে ব্যবস্থা, সে ব্যবস্থা আমরা নেব, ঠিক আছে? এই ব্যাপারে কোনো দ্বন্দ্ব দ্বিধা রাখবেন না, যে যা ব্যবস্থা নেওয়ার লিগালি সেটা আমরা নেব। তো এনাদেরও অভিযোগ দিতে হবে সে ব্যাপারে, এটা আমাদের বলবো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা অভিযোগটা দিন, ঠিক আছে?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।